Shut up!
Shut up.
টিকাটুলির মোড়ে একটা হল হয়েছে, হলে নাকি আর কন্ডিশন রয়েছে। আরে টিকাটুলির মোড়ে একটা হল হয়েছে, হলে নাকি আর কন্ডিশন রয়েছে। থামেন।
থাপ্পড়টা আগে দিবেন তো, আটকাই গেছিলাম।
প্রিয় দর্শক, এই মুহূর্তে আমরা যে অ্যাওয়ার্ডটি দিতে যাচ্ছি সেটা হচ্ছে
ফান অ্যাওয়ার্ড, মানে কমেডি অ্যাওয়ার্ড। আমাদের গান শুনে তো ওনারা হাসলো, আমি ভাবলাম কমেডি অ্যাওয়ার্ডই হবে।
আপনি কাছাকাছি গেছেন, তবে এই মুহূর্তে যে অ্যাওয়ার্ডটি দিব সেটি হচ্ছে ফানের নয়, গানের অ্যাওয়ার্ড।
গানের অ্যাওয়ার্ড। আমি উপস্থাপনা করার আগে কিন্তু আগে গানই গাইতাম।
আপনি এই গলায় গান গাইতেন?
হ্যাঁ গাইতাম তো, শুধু গাইতাম না, অনেক রোগের চিকিৎসাও করতাম।
যেমন?
আরে সেই দিন আমার পাশে পাশে এক লোক অজ্ঞান হয়ে গেছে।
হ্যাঁ।
আরে কোনো ডাক্তার তার চিকিৎসা করতে পারতেছে না।
বাহ।
পরে সকল রোগের একটাই ওষুধ, শাওনের গান।
হ্যাঁ। আচ্ছা।
আমাকে ডেকে নিয়ে গেল, আমি যা সারগামটা ধরলাম, রোগী উঠা দৌড় দিছে।
তারপর বাহ। তবে আমিও কিন্তু একসময় গান শিখতাম।
আপনিও গান শিখতেন?
হ্যাঁ, জীবনে প্রথম যেদিন অনুষ্ঠান করতে গেলাম সেদিন আমার ওস্তাদও আমার সঙ্গে গিয়েছিল।
বাহ বাহ বাহ।
ব্যাক স্টেজে আমার ওস্তাদ কি বললো জানেন?
কি বললো?
বললো, সজল, এটা তোমার জীবনের প্রথম অনুষ্ঠান, তুমি এমনভাবে গান গাইবে যেন স্টেজের সামনে দর্শককে বেঁধে রাখা যায়।
বাহ বাহ বাহ। তারপর কি হলো?
আমি সত্যি সত্যি এমনভাবে গান গাইছিলাম যে অনুষ্ঠানের শেষে দর্শকই আমাকে বেঁধে রাখছিল।
এমন ভালো গান না গেলেও পারতেন।
আমরা পুরস্কারে ফিরে আসি।
আচ্ছা,
এই মুহূর্তে আমরা যে অ্যাওয়ার্ডটি দিতে যাচ্ছি সেটি হচ্ছে মেরিল প্রথম আলো কপি পুরস্কার সিজি।
Meril Prothom Alo copy পুরস্কার। ও মেরিল প্রথম আলো copy পুরস্কার।
হ্যাঁ, এই মুহূর্তে আমরা দিতে যাচ্ছি মেরিল প্রথম আলো কপি পুরস্কার। এই ক্যাটাগরি, এই পুরস্কারটিকে আমরা দুটো ভাগে বিভক্ত করেছি।
তার মধ্যে প্রথম ক্যাটাগরিটা হলো ফুল কপি অ্যাওয়ার্ড।
ফুলকপি অ্যাওয়ার্ডটা একটু বুঝিয়ে বলেন।
মানে কোনো আর্টিস্ট বা কোনো গায়ক বা গায়িকা যদি কোনো একটা গানে তাল, লয়, শব্দ পুরোপুরি ফুল কপি করে ফেলে, কপি পেস্ট করে ফেলে,
কপি পেস্ট, তার জন্য এই অ্যাওয়ার্ড। মঞ্চে আসবে পুরস্কার আগে আসবে, আর পুরস্কার দেওয়ার জন্য মঞ্চে আসবে।
কে?
আচ্ছা, কারো আসার দরকার নাই, পুরস্কার আপনিই দিবেন।
আমি পুরস্কার দিব কেন? কেন আমি?
হ্যাঁ, এখন তো সবাই ডায়াবেটিক প্রতিভার অধিকারী, যেই গান গায় সেই উপস্থাপনা করে, সেই মডেলিং করে, সেই অ্যাক্টিং করে। পুরস্কার thank you, আপনিই দিবেন। দেন।
আচ্ছা তাহলে দেই।
হ্যাঁ দেন।
কাকে দিব? ডাকবেন তো।
ও বিজয়ী আসবে, কপি পুরস্কার বিজয়ী আফরিন ভূমি।
আফরিন ভূমি। এ ভাই, এ তো ছেলে।
ছেলে হলে সমস্যা কি?
আফরিন নাম ছেলে, সমস্যা না।
ও, ছেলের নাম বকুল হলে সমস্যা নাই।
ও তাহলে অ্যাওয়ার্ডটা দিয়েই দেই। এই যে আপনার অ্যাওয়ার্ড।
আপনার এই গানের পেছনের রহস্যটা,
Thank you. হ্যাঁ, ও আমি বেসিক্যালি মানুষ তো তেলুগু, হিন্দি, ইংলিশ, আরবিক, পাকিস্তানি গান কপি করে।
রহস্য
আমি আমার শেকড় থেকে বাইরে যাইনি, আমি শেকড়ে কপি করেছি।
ও তার মানে আপনার শেকড়েই সমস্যা।
গানটা যদি একটু গেয়ে শোনান।
ফুল দিও কলি দিও কাটা দিও না, ফুল দিও কলি দিও কাটা দিও না। আস্তে
আস্তে আস্তে আস্তে ভাই, সাহস করে পরের লাইনটা গাওয়ার দরকার নাই। হ্যাঁ, গান তো আপনার বেসিক্যালি হয় না, হয়।
কি বলছেন? আমি ছোটবেলা থেকে গান করি, গান আমার রক্তে।
ও তাহলে আপনার রক্তে দোষ আছে।
আপনাকে অনেক ধন্যবাদ, আপনি আসতে পারেন।
Thank you, thank you.
আমরা চলে যাব আমাদের পরবর্তী ক্যাটাগরিতে। আমাদের পরবর্তী ক্যাটাগরি মেরিল প্রথম আলো বাঁধাকপি পুরস্কার।
এই বাধা কপি জিনিসটা কি যদি বুঝিয়ে বলতেন আর কি।
বাঁধাকপি পুরস্কারটা চলে আসছে। বাঁধাকপি পুরস্কারটা হচ্ছে তার জন্য যিনি পুরোপুরি গানটা গলায় বাঁধতে পারে নাই, কোনো রকমে একটুখানি বাঁধছে, বাকিটা মেশিনে ফেলে বেঁধে নিছে। মঞ্চে আসবে বাঁধাকপি বিজয়ী আসছেন, ওনার মা আসবে না তো?
কনফার্ম করছে আসবে না।
মঞ্চে আসবেন প্রতি
বেশি। এই দেখেন গুটি গুটি পায়ে মেয়েটা চলে আসছে পুরস্কার নেওয়ার জন্য।
আপু, গানটা যদি একটু গেয়ে শোনান।
একটু যদি গেয়ে শোনান
জি,
গানটা।
গানটা গেয়ে শোনান।
আমি লাইভে গান করি না।
লাইভে নাকি গান করবেন, এখন তো বিপদ হয়ে গেছে, কি করবো আমরা?
দেখছি তো।
আমরা তো ইউটিউবে অনেক দেখছি আপনি সুন্দর গান গান।
হ্যাঁ, ইউটিউবে আমার একটা গানের 1 কোটি ভিউয়ার্স হয়েছে।
হ্যাঁ, গানটা তো আর শোনার বিষয় না, এখন দেখার বিষয়।
কিছু কিছু গান তো মিউট করে দেখতেও ভালো লাগে।
তো দর্শকদের রিকোয়েস্টটা যদি একটু গেয়ে শোনান।
খুব বিপদে ফেলেছেন, আমি একটা জিনিস জন্য ভুলে গেছি। যাই হোক, দর্শক যেহেতু আছে।
হ্যাঁ
গানটা কি?
তুমি আমার চাঁদ, আমি চাঁদেরই আলু, ওরে যুগে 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 যুগে।
আপু, অনেক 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 ধন্যবাদ আপনাকে। আমরা তো দেখছি আপনি ওইখানে খুব সুরের গান গান, এখানে এমন এই অবস্থা কেন?
এ অবস্থা কেন?
আসলে হয়েছে কি, আমার এই অটো টিউনারের চার্জ চলে গেছে।
অটো টিউনারের চার্জ শেষ, এখন কি হবে?
আচ্ছা, তার মানে রেকর্ডিং এ আপনি কোকিল কণ্ঠী, লাইভে কাউয়া।
কাউ আম্মু পুরস্কার চলে গেল।
যাই হোক, পুরস্কার নিবেন। আচ্ছা ঠিক আছে, আমাদেরকে আর থাকার দরকার আছে?
না না, আমাদের এখানে থাক।
টিকাটুলির মোড়ে একটা হল হয়েছে, হলে নাকি আর কন্ডিশন রয়েছে।
ওরা কাটলের মরে।